হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম একদিন আল্লাহর নবীর সামনে এসে ঝরঝর করে কান্না করতেছে, চোখের পানিতে আবু হুরায়রার বুক ভিজে গিয়েছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, ও আবু হুরায়রা, তুমি কেন কান্না করতেছো? আবু হুরায়রা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কান্না করার কারণ গতকালকে রাত্রে আপনার কাছ থেকে ফিরতে আমার একটু দেরি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই ফিরতে দেরি হলো কেন? এর জন্য আমার মা আমাকে মেরেছে, আমার মা আমাকে প্রহার করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়েছি কেন? এজন্য আমার মা এখনো ইহুদি, আমার মা বার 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 আমাকে প্রহার করে আর ইসলাম থেকে বের হয়ে যাইতে বলে। ও নবী গো, আমাকে মারার জন্য আমি কাঁদি না, আমার মায়ের জন্য কাঁদতেছি, আমার মা যেন ইসলামের ছায়া তলে কবুল হয়। নবী বলেন, তাই বলে এত কাঁদা লাগবে? তোমাকে মেরেছে, মাই তো মেরেছে, মার কথা কেন আমি নবীর কাছে এসে নালিশ করতেছো? বলেন আল্লাহু আকবার। মা হচ্ছে ইহুদি, তারপরে নবী আমার বলেন, ও আবু হুরায়রা, এত বড় সাহস তোমার, তোমার মা তোমাকে প্রহার করেছে, মেরেছে, এজন্য তুমি আমার কাছে নালিশ করতেছো। আবু হুরায়রা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এজন্য আমি কাঁদি না, আমি জানি পয়গম্বর যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এই দোয়া কখনোই ফিরাবে না। ও পয়গম্বর, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে ইসলামের জন্য কবুল করে। পয়গম্বর হাত তুলে দোয়া করলেন, ও দয়ার মালিক, আবু হুরায়রার মাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। এই দোয়া নবীর শেষ হইতে না হইতে আবু হুরায়রা একটা দৌড় মারছে, পেছন থেকে সাহাবাজ মাইন জামাটা টাইনা ধরছে, বলে আবু হুরায়রা তুমি কই যাও? বলে আমাকে ছেড়ে দাও, আমি দেখতে চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর দোয়া আগে কবুল হয় নাকি আমি আবু হুরায়রা আগে বাড়ির দিকে যাই। আবু হুরায়রা দৌড় মেরে বাড়ির দিকে রওনা। বাসায় যাইয়া কোমল কণ্ঠে মাকে ডাক দেয়, মা, ও মা গো, আমার আবু হুরায়রা চলে আসছে। আবু হুরায়রার খবর পেয়ে মা দরওয়াজাটা খুলে দিছে। সন্তানকে গায়ের মধ্যে হাত দেয়, মাথার মধ্যে হাত দেয়, তোমাকে আমি মেরেছি, তুমি কি বেশি কষ্ট পেয়েছো সন্তান? তুমি কার হাত ধরে মুসলমান হয়েছ? চলো আমি মা ও মুসলমান হতে চাই। এজন্য বলেন তো হেদায়েতের মালিক কে?
আর জোরে বলেন, হেদায়েতের মালিক কে? ও মুসলমান, যার মা বেঁচে আছে মায়ের খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? একে করবো, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দে, আয় আল্লাহ আপনি কবুল করে নেন, বলেন আমিন।